আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা খামারি নিয়ে আলাপ আলোচনা করব। অল্প আয়ে স্বল্প রুজি, রুজি যদি বাড়াতে চাও তবে এই খামার খামারে চাষ করে যাও। তো গ্রামের বড় ভাইরা যখন কোনো কিছু কাজ না পেয়ে তখন হয়তো মুরগির খামারের চেষ্টা করে। আস্তে আস্তে দেখা যায় অনেক মুরগি, ছোট বাচ্চা কেনার পরে মুরগি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়। মাত্র চল্লিশ দিনে চল্লিশ দিনে এই মুরগির ওজন হবে প্রায় দুইয়ের থেকে আড়াই কেজি। এখানে অনেক মুরগি আছে, ছয় হাজারের উপরে, ছয় হাজার প্লাস মুরগি আছে, মুরগির বাচ্চা আছে। মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চার জন্য একে খাদ্য দিতে হয়। প্রথম প্রথমত খাদ্য দেওয়া লাগ দেওয়া লাগবে লাগবে মুরগির ছোটো ফিট, মানে যেগুলো বাচ্চারা খায়। তারপরে আস্তে আস্তে যখন বড় হবে তখন বড়দের ফিট, এটা আলাদাভাবে একটা ব্যবস্থা রয়েছে। এই ব্যবস্থার কারণে বাচ্চা আস্তে আস্তে বড় হয়। চল্লিশ পঁয়তাল্লিশ দিনে দুইয়ের থেকে আড়াই কেজি মুরগি হয় সম্ভব। তারপরে আস্তে আস্তে খামারি লাভ আর লাভ হতে থাকে। এতেই মানুষের লাভের আয় অংশ বাড়িয়ে দেয়। আল্লাহ কিন্তু সবই পারে, আল্লাহ সব পারে। এই জন্য অল্প আয়ে স্বল্প রুজি, স্বল্প রুজির থেকে সম্পূর্ণ কিছুই ভালো লাগে। আশা, আকাঙ্ক্ষা ও প্রার্থনার জন্য সম্পূর্ণ কিছুই আল্লাহ কিন্তু সৃষ্টি করছে। আশায় সব কিছু।